এক বছরে তিনবার মাছ বিক্রি করা এবং কি একই পুকুর থেকে এটা সম্ভব, এবং কি আপনি কি করতে পারবেন, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন। প্রতি মাসে যদি পঞ্চাশ হাজার টাকা লাভ হয়, তার মানে বছরে ছয় লক্ষ টাকা লাভ, অর্থাৎ বারো মাসে ছয় লক্ষ টাকা লাভ আসতেছে। তাহলে আমাদের কোন ধরনের মাছ চাষ করা উচিত এবং কি কতগুলো পুকুর লাগবে এবং কি এটাকে আমরা আসলে পারবো কিনা, নাকি আপনি কোনো বানোয়াট কথা বলতে বলতেছেন যে শুধুমাত্র ভিডিও দেখানোর জন্য, বা আমরা হয়তো বা সেখান থেকে হয়তো খুব একটা লাভবান হবো না, কিন্তু আপনি লাভবান হবেন। দেখেন, আমরা চাই প্রত্যেকটা খামারই ভালো কিছু করুক। আমাদের প্রত্যেকটা খামারই ভালো করতেছেন, কারণ কি তারা আমাদের সঠিক দিক নির্দেশনা মেনে চলতেছেন, আমাদের এসে তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন এবং কি তারা আমাদের সাথে রেগুলার যোগাযোগটা রাখতেছেন। তার মানে যদি কোনো কারণে আমাদের খামারে লোকসানই পড়তো, সেক্ষেত্রে তো আমাদের খামারে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারতো না, বা আপনিও আমাদের ভিডিওগুলো দেখতেন না, তাই না? তো এই জন্য বলবো আপনাকে সাকিব এগ্রো টেক ব্যতীত অন্য কোনো জায়গাতে আপনি এত ইনফরমেটিভ বা একদম জেনুইন কথাবার্তা আপনি হয়তো পাবেন না। সাকিব এগ্রো টেক আপনাকে একদম সলিড কথাটা বলার চেষ্টা করবে এবং কি আপনি জেনুইনলি এটা আপনি পারবেন তো পারবেনই, যদি আপনার কি থাকে, আপনার যদি এরকম আগ্রহ থাকে যে হ্যাঁ আমার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ লাগবে, এটা যদি আপনার টার্গেট থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে জাস্ট আপনার কি লাগবে, পুকুরের সংখ্যা লাগবে দুইটা থেকে তিনটা, দুইটা থেকে তিনটার উপর পুকুর লাগবে না। অর্থাৎ আপনার সর্বোচ্চ আপনার তিনটা পুকুর থাকলে ভালো, আর যদি আপনার দুইটা পুকুরও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই লাভটা করতে পারবেন এবং কি আপনি একই পুকুরে বছর তিনবার মাছ বিক্রি করতে পারবেন এবং কি সেটা অবশ্যই অবশ্যই জেনুইনলি হবে, মানে এখানে কোনো ফাঁক ফুতরের কোনো জায়গা নাই, একদম সলিড কথাবার্তা বলতেছি। যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং সঠিকভাবে বোঝার চেষ্টা করেন, আমি বলবো আপনাকে একদম জেনুইনলি আপনি পারবেন, সেটা আমি লিখে দিতে পারবো। আর আপনিও অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন হ্যাঁ আমি পারবো। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এস তেলাপের পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। তাহলে আপনি বলতে পারেন ভাই আমার তাহলে মনে হয় এক একটা পুকুর অনেক বড় বড় পুকুর লাগবে, আমার তো এত বড় পুকুর নাই। সেক্ষেত্রে আমি আপনাকে আশ্বস্ত করবো আপনার এত বড় বড় পুকুরও দরকার নেই, আপনার দুইটা থেকে তিনটা পুকুর হলে এনাফ এবং কি এই দুইটা বা তিনটা পুকুর মিলে সত্তর থেকে আশি শতাংশ পুকুর হলে এনাফ, এর বেশি আয়তনের পুকুর আপনার দরকার নাই। অর্থাৎ আপনার যে আড়াই বিঘার একটা পুকুর থাকে সেক্ষেত্রে হয়ে যাইতেছে, অর্থাৎ আশি শতাংশ পুকুর হইতেছে। আবার যদি আপনার দুইটা পুকুর থাকে, দুইটা পুকুর মিলে অর্থাৎ চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ করে আশি শতাংশ হয়, সেক্ষেত্রে হচ্ছে। আবার আপনার যদি একটা পুকুর দশ শতাংশের হয়, আর একটা পুকুর যদি চল্লিশ শতাংশের হয়, আর একটা যদি তিরিশ শতাংশের হয়, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাইতেছে। অর্থাৎ আপনার সত্তর থেকে আশি শতাংশের পুকুর লাগবে, আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো ভাই সবই তো বুঝলাম, কিন্তু কোন ধরনের মাছ চাষ করব, কোন মাছ চাষ করলে এরকম দ্রুত বিক্রি করা যাবে, অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর বিক্রি করা যাবে। বছরে যেহেতু তিনবার মাছ বিক্রি করবো, তার মানে চার মাস অন্তর অন্তর মাছ বিক্রি করতে হবে। সেই মাছটা কোন মাছ? সেই মাছটা আমি আপনাকে বলবো, সেই মাছটা হলো তেলাপিয়া মাছ। আপনি যখন মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এটা পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই তেলাপিয়া চাষ করে তো লোকসান করছি, আপনি আবার এই তেলাপিয়ার কথাই বলতেছেন। দেখেন আমি বলবো আপনাকে, যদি আপনি ভালো জাতের তেলাপিয়া সংগ্রহ করেন এবং কি আপনি যদি আজকে যেই কথাগুলো বলবো সেই কথা অনুযায়ী যদি তেলাপিয়া চাষ করতে পারেন, যদি আপনি মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন, যদি আপনার তেলাপিয়া এক বছর বাচ্চা না দেয় সেরকম তেলাপিয়ার পোনা যদি সংগ্রহ করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আজকে ভিডিও দেখার পরে আপনি এটা অবশ্যই অবশ্যই করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন সেটা আমি দেখানোর চেষ্টা করবো। তাহলে আমাদের দরকার কি ছিল, দুইটা থেকে তিনটা পুকুর, তাই না?
আমাদের পুকুরের মোট আয়তন কত? সত্তর থেকে আশি শতাংশ। এই দুইটা পুকুর মিলে বা তিনটা পুকুর মিলে বা একটা পুকুর মিলে আমাদের আশি শতাংশের পুকুর হবে। এখন এই যে পুকুর হলো, আমাদের যদি দুইটা পুকুর থাকে তাহলে আমরা কি করবো, একটা পুকুর আমাদের নার্সারি পুকুর হবে, একটা আমাদের চাষের পুকুর হবে, অর্থাৎ দুইটা আলাদা পুকুর হলো। যদি আমাদের কি থাকে তিনটা পুকুর থাকে তাহলে একটা পুকুর নার্সারি পুকুর আর দুইটা পুকুর হবে আমাদের চাষের পুকুর। আর যদি আমাদের একটা পুকুর থাকে, যদি একাধিক পুকুর না থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের এই যে এসে তেলাপিয়া চাষের মতন আপনি করবেন। এই যে ওনার কি আছে চল্লিশ শতাংশ একটা পুকুর, এই চল্লিশ শতাংশ জায়গার ভিতরে উনি কি করছেন, ওনার মাছ লাগবে মোটামুটি দশ হাজার পিস। উনি এই জন্য কি করছেন, দশ হাজার পিস মাছের জন্য উনি কি করছেন, পাঁচ শতাংশ জায়গায় নেট দিয়ে আলাদা করে নিয়েছেন। নেট দিয়ে আলাদা করে নিয়ে একই পুকুরের ভিতরে আবার পুকুর তৈরি করছেন। কাদার ভিতরে এক ফিট নিচে গভীর করে দিয়েছেন নেটগুলো, যাতে করে মাছ এক এই জায়গা থেকে বেরিয়ে যেতে না পারে এবং কি এই জায়গার ভিতরে সঠিক পরিমাণ খাবার দিয়েছেন। এখানে উনি এক মাস নার্সারি করতেছেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনার যদি একটা পুকুরে থাকে, আশি শতাংশ একটা পুকুর থাকে, সেখানে আপনি এইভাবে নার্সারি করতে পারতেছেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনি কি করবেন, মাত্র দশ শতাংশ জায়গায় এইভাবে নেট দিয়ে আলাদা করে নেবেন। ওনার যদি চল্লিশ শতাংশ পাঁচ শতাংশ নেট দিয়ে আলাদা করে থাকে, তার মানে আপনি আশি শতাংশ জায়গাতে আপনি কি করবেন, দশ শতাংশ নেট দিয়ে আলাদা করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন আপনি বলতেছেন যে ভাই আমি নার্সারি করতে চাইতেছি না, নার্সারি করা ছাড়া পোনা দিয়ে মাছ চাষ করতে চাইছি, তাহলে আমি বলবো আপনাকে এখন ভিডিও শেষ করেন, আর ভিডিও আগায় দেখতে হবে না। কারণ কি, আমি আপনাকে বলবো তেলাপিয়া চাষ করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে নার্সারি করতে হবে। যদি নার্সারি না করেন সেক্ষেত্রে আমি বলবো আপনার লোকসান অবধারিত। এই ভিডিও দেখে আপনি আলটিমেটলি এই যে লাভ যে করতে যাচ্ছেন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা, সেই লাভের আশা দেখাটা আমি বলবো আপনাকে নিছক বোকামি হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই নার্সারি করবেন। আঠাশ দিন বয়সে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, সেটা অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, ভালো জাতের তেলাপিয়া সংগ্রহ করছেন, সঠিক পরিমাণে খাবার দিবেন, সঠিকভাবে নার্সারি করবেন, সঠিকভাবে ব্যবস্থাপনা নেবেন এবং কি নার্সারি পুকুরে সঠিকভাবে মাছ ছাড়ছেন এবং কি নার্সারি করার পরে মাছ কাটাই করে গ্রেডিং করে এক সাইজের মাছগুলো অর্থাৎ বড় মাছগুলো আপনি চাষের পুকুরে স্থানান্তর করবেন। কোনোভাবেই ছোট বড় মাছ একসাথে দেওয়া যাবে না, ছোট মাছগুলো বাদ দিতে হবে, বড় মাছগুলো চাষে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন ভাই ছোট মাছগুলো কি করবো, ছোট মাছ ফেলে দেবো? না, ছোট মাছ ফেলে দেবেন কেন, ছোট মাছ অন্য কোনো খামারের কাছে বিক্রি করে দেন, উনি এই মাছ দিয়ে চাষ করে লাভবান হতে পারবেন। কিন্তু আপনার এই লালন পুকুরে বা চাষের পুকুরে যদি আপনি ছোট বড় মাছ ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু মাছ সঠিকভাবে বড় হবে না বা আপনি সঠিক হিসাবটা পাবেন না। এখন কথা হলো যে ভাই আমি সবই বুঝলাম, কিন্তু এই যে লালন পুকুর নার্সারি পুকুর সেটা আলাদা করে চাষ করা সেটা তো আমার জন্য কষ্টের বিষয়। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো তাহলে আপনার তেলাপিয়া চাষ করা দরকার নাই। এই জন্য আমি আপনাকে শুরু থেকে বলছি আপনি কি করবেন, একদম ধীর স্থিরভাবে সুন্দর করে ভিডিওটা দেখেন এবং কি আপনি কি করবেন, এটা যদি আপনার টার্গেট থাকে যে আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ বের করবো মানে বের করবো, এরকম যদি টার্গেট করে আপনি যদি কাজ করতে পারেন, সেক্ষেত্রে আমি আশা করি যেই কথাগুলো বলছি সেই কথাগুলো খুব কঠিন কথা বলিনি, খুব সহজ কথা বলছি, চাষির কথাই বলছি, একদম চাষি যেরকমভাবে লাভবান হইতেছেন সেই কথাগুলো আমি আপনাকে বলার চেষ্টা করছি, সেটা আপনি করার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন। এখন এই পর্যন্ত করতে পারবেন তো আশা করি, তাই না? তাহলে এরপরে করণীয় কি? এরপরে করণীয় হলো আপনি কতগুলো মাছ ছাড়বেন। আপনার কাছে মনে হতে পারে ভাই আমার মনে হয় অনেকগুলো মাছ ছাড়তে হবে, নাহলে তো আমার এই পঞ্চাশ হাজার টাকা লাভ করা সেটা তো প্রতি মাসে তাও আবার সেটা মনে হয় সম্ভব হবে না, এবং কি বছরে ছয় লক্ষ টাকা লাভ করা সেটা কি ভাই এই ছয় লক্ষ টাকা লাভ কি সব খরচ বাদ দিয়ে? হ্যাঁ, সকল খরচ বাদ দিয়ে, এবং কি প্রতি মাসে যে লাভটা করবেন সেটা কি অবশ্যই অবশ্যই সকল খরচ বাদ দিয়ে কিন্তু লাভটা বের করতেছেন, তাই না? এই লাভের পরিমাণ বের করতে গেলে আপনাকে কি করতে হবে, এই কতগুলো মাছ ছাড়তে হবে, মাত্র আপনার বিশ হাজার পিস তেলাপিয়া চাষের পুকুরে দিতে হবে। অর্থাৎ আপনি কি করবেন, বিশ হাজার পিস তেলাপিয়া চাষে দিবেন। চাষে দেওয়ার জন্য তাহলে আপনাকে কি করতে হবে, মোটামুটি বাইশ থেকে তেইশ হাজার পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। বাইশ থেকে তেইশ হাজার পোনা সংগ্রহ করার পরে আপনি সঠিকভাবে নার্সারি করলেন এবং কি নার্সারি পুকুরের উপর দিকে এবং চতুর্দিকে নেট দিয়েছেন, ভালো মানের পোনা সংগ্রহ করছেন। কারণ কি আপনি যদি নিম্নমানের পোনা সংগ্রহ করেন সেক্ষেত্রে বিশ হাজার পোনা আপনি পাবেন না। তাহলে আপনি কি করতে হবে, আপনি মোটামুটি বাইশ থেকে তেইশ হাজার পোনা সংগ্রহ করছেন, এইভাবে নেটিং করছেন, সাপ ভেঙে খাইতে পারবে না, চিল বকে খাইতে পারবে না, এরকম আপনি ব্যবস্থাপনা নিয়ে রাখছেন। এখন আপনি সঠিকভাবে খাবার দেন, ইনশাআল্লাহ আশা করা যায় এক মাসের ভিতর মাছগুলো মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পিসে যখন কেজি চলে আসবে তখন আপনি কি করবেন, এই মাছগুলো গ্রেডিং করে নিয়ে বড় মাছগুলো আপনার চাষের পুকুরে দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এখন তাহলে আমাদের গ্রেডিং করার মানে কি হলো, আমরা কতগুলো মাছ পাইলাম সেটা আমরা হিসাব রাখতে পারতেছি। বিশ হাজার পিস তেলাপিয়া আমরা চাষের পুকুরে দিব, এটুকু তো আমরা পারবো ইনশাআল্লাহ আশা করি। তাহলে আমরা হিসাব করে মাছগুলো চাষের পুকুরে দেওয়ার জন্য রেডি করলাম। এখন এই যে বিশ হাজার পিস আমরা তেলাপিয়া চাষে দিলাম, চাষে দেওয়ার পরে এই মাছগুলোকে পরবর্তী তিন মাস আমরা কি খাবার দিব এবং কি তিন মাসে মাছ বিক্রি হবে কিনা এবং কি তিন মাসে কি সাইজ হবে। তিন মাসে আপনি ভালো সাইজ করতে চাইলে সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই কি করবেন, কমার্শিয়াল ফিড দিবেন এবং কি তিন মাসের ভিতরে ইনশাল্লাহ মাছ বিক্রি হবে। এখন বলতে পারেন ভাই তিন মাসে কি সাইজ হবে, তিন মাসে এক একটা তেলাপিয়ার ওজন তিনশো গ্রাম প্লাস ওজন হবে যদি আপনার উন্নত জাতের তেলাপিয়া হয় এবং কি ভালো মানের তেলাপিয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই এটা সম্ভব। এখন আপনি বলতে পারেন ভাই আমরা তো তেলাপিয়া ছাড়ছি দুইশো গ্রাম ওজন হয় না, ছয় মাস সাত মাস সময় লাগে, তারপর দেখা যাচ্ছে মাছ বাচ্চা দিয়ে যাচ্ছে, নানাবিধ সমস্যা আছে। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি এসে তেলাপিয়া চাষ করেন, আমাদের অসংখ্য খামারি এসে তেলাপিয়া চাষ করে সফল হতেছেন, আপনি তাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং আপনিও এসে তেলাপিয়া চাষ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় এসে তেলাপিয়া যদি চাষ করেন সেক্ষেত্রে আমরা একটা সহায়ক বই দিতেছি। এর পাশাপাশি আপনি যে কোনো সমস্যা পড়লে আমাদের ইনস্ট্যান্ট ফোন দিয়ে সমস্যার সমাধান নিতে পারতেছেন। আর আপনারা অলরেডি জানেন যে আমাদের একজন খামারি, সে আমাদের কাছে সবসময় প্রায়োরিটি পায়। আপনি যে কোনো মাছ চাষ করতেছেন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে আপনাকে গাইডলাইন দিব, একদম এক টাকাও লাগে না। আপনি আমাদের কোম্পানিতে ফোন দিবেন, আমাদের স্টাফরা আপনাকে সর্বোচ্চ সহায়তা করে থাকবে, একদম আপনার থেকে এক পয়সাও চার্জ করবে না। আর যদি আপনি আমাদের এসে তেলাপিয়া চাষি হন সেক্ষেত্রে আমরা কি করবো, সেক্ষেত্রে তো আমরা এই জিনিসটা আরো বেশি দিব, তাই না? আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো এই যে বিশ হাজার পিস তেলাপিয়া আমরা তিন মাস আমরা চাষ করবো, এক মাস নার্সারি করছি, তিন মাস চাষ করবো। এই তিন মাস চাষ করার পরে আমাদের মোট কত কেজি মাছ উৎপাদন হবে? যেহেতু আমরা ভালো জাতের তেলাপিয়া পোনা সংগ্রহ করছি, আমাদের এসে তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করছেন, তো এসে তেলাপিয়ার পোনা মোটামুটি খায় কম বাড়ায় বেশি, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া। আপনি এক মাস নার্সারি করছেন, তিন মাস চাষ করে আপনি মাছটা বিক্রি করতে পারবেন এবং বিক্রির সময় মাছের সাইজ হবে কি তিন পিসে কেজি, তার মানে বিশ হাজার ভাগ হলো তিন, তাই না? তাহলে আপনার মোট উৎপাদন দাঁড়াচ্ছে ছয় হাজার পাঁচশো কেজির আশপাশে। মোটামুটি দেখা যাচ্ছে হয়তো দু একশো কেজি কম বা বেশি হইতে পারে, সেটা হয়তো বা আমরা জানি যে খাবারের মান, পুকুরের অবস্থা, আবহাওয়া সকল কিছুর উপর নির্ভর করে এই জিনিসটা হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো তার লাভ কত হবে। লাভের ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে আমি বলবো আপনি ছয় হাজার পাঁচশো কেজি আপনি মাছ উৎপাদন করছেন, এই ছয় হাজার পাঁচশো কেজি মাছে প্রতি কেজিতে আপনি যদি একেবারে সর্বনিম্ন লাভটাও ধরেন সেক্ষেত্রে আপনি তিরিশ টাকা করে লাভ করতে পারবেন। তিরিশ টাকার নিচে লাভ হয় না ভাই, তিরিশ টাকার উপরে লাভ হয়। তিরিশ টাকা করে সর্বনিম্ন লাভ হবে। তো তিরিশ টাকা যদি আপনার সর্বনিম্ন লাভ হয়, মোটামুটি ভাবে দেখা যাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনি লাভ করতে পারবেন। এখন কথা হলো এটা তাহলে কত মাসে লাভ করলাম? এই প্রথম লাভটা আমরা করছি চার মাসে। প্রথম লাভটা আমরা চার মাসে কেন করছি? কারণ কি এক মাস আমরা নার্সারি করছি আর পরবর্তী তিন মাস আমরা চাষ করছি, এই হলো চার মাস। চার মাসে আমরা লাভ করছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাহলে আমাদের প্রতি মাসে লাভ কত আসলো? প্রতি মাসে আমাদের লাভ আসতেছে মোটামুটিভাবে পঞ্চাশ হাজার টাকার আশপাশে, হয়তো দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে। আশা করি বুঝতে পারছেন। এখন বলবেন ভাই তাহলে প্রথমবার তো আমরা চার মাসে করলাম, তাহলে পরবর্তী সময় আমরা কি করবো? পরবর্তী সময় আপনি কি করবেন, ওই যে আপনার নার্সারি পুকুর দুইটা বা তিনটা ছিল, আপনার মাছ বিক্রি করার আগেই এক মাস আগে আপনি কি করবেন, আপনার নার্সারি পুকুরে নতুন করে মাছ সেটিং দিয়ে দিবেন। তাহলে আপনি কি করতে পারতেছেন, আপনার মাছ বিক্রি করার এক মাস আগে নার্সারিতে মাছ দিয়ে দিয়েছেন, তাহলে ওই মাছগুলো এক মাসে বড় হয়ে গেলো, আর আপনার এই বড় মাছগুলো আপনার বিক্রি করে ফেললেন। বিক্রি করার পরে আপনি কি করবেন, এই যে নার্সারি করার পোনা আবার চাষের পুকুরে দিলেন, চাষের পুকুরে দিলে তাহলে এক মাস সময় বেঁচে যেতেছে, তাহলে আপনি দেখতে পারতেছেন আপনি দশ মাসের ভিতরে, অর্থাৎ এক বছর সময় লাগবে না, দশ মাসের ভিতরে আপনি তিনবার মাছ বিক্রি করতে পারবেন। প্রথমবার চাষের সময় চার মাস সময় লাগলো, কিন্তু পরবর্তী সময় আপনি তিন মাস অন্তর অন্তর মাছ বিক্রি করলেন, তাহলে তিন তিন ছয় আর একদিকে হলো চার মাস, এই দশ মাসের ভিতরে আপনি ইনশাল্লাহ মাছ বিক্রি করতে পারবেন। এবং কি বছরে তিনবার তেলাপিয়া চাষ করা খুব একটা কঠিন কিছু না। যদি আপনার একাধিক পুকুর থাকে সেক্ষেত্রে অনেক খামার আছেন চারবারও মাছ বিক্রি করে থাকেন। আশা করি বুঝতে পারছেন। তো নিয়মটা কি? নিয়ম হলে আপনাকে নার্সারি করতে থাকতে হবে, অন্যদিকে চাষ করতে থাকতে হবে। কিন্তু অনেক খামারে কি হয়ে থাকেন, নার্সারি পুকুরে চার মাস পাঁচ মাস মাছটাকে চাপে রেখে দিয়ে তারপর চাষে দেন, এই কাজটা করলে এরকম গ্রোথ আপনি পাবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, প্রতি তিন মাস অন্তর অন্তর মাছ বিক্রি করতে চাইলে আপনার এক মাস আগে থেকে নার্সারি করতে হবে, মাছ বিক্রি হয়ে গেল, বড় মাছ বিক্রি হয়ে গেল, ছোট মাছগুলো চাষের পুকুরে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এই নিয়মটা যদি ফলো করতে পারেন সেক্ষেত্রে দেখেন আপনি মোটামুটিভাবে তিনবার যদি মাছ বিক্রি করেন তাহলে আপনি হিসাব করেন এক লক্ষ পঁচানব্বই হাজার গুণন হলো তিন, কত হয় ভাই? ছয় লক্ষ টাকার আশপাশে লাভ হইতেছে বছরে। এটা সম্ভব? ইনশাআল্লাহ আশা করি সম্ভব। এটা আমাদের অসংখ্য খামারি করতেছেন। এই লাভের কথা যদি আমাদের কোনো পুরাতন এসে তেলাপের খামারিকে বলি সেক্ষেত্রে বলবো ভাই এটা তো আপনি অনেক কম দেখাইছেন, কারণ কি ওনারা পনেরো হাজার মাছ থেকে এই লাভটা বের করে ফেলেন, তাহলে বিশ হাজার মাছ থেকে ওনারা আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা লাভ বের করতেছেন। আশা করি বুঝতে পারছেন সেটা সম্ভব, কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, ইনভেস্ট করতে হবে, সঠিকভাবে মাছ চাষ করতে হবে, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে এবং কি সঠিক জাতের তেলাপিয়া নিয়ে মাছ চাষ করতে হবে। কিন্তু আপনার মাছ দুই মাস আড়াই মাসে বাচ্চা দিতে আছে, আট মাস দশ মাস ধরে পালতেছেন, এখনো মাছ বড় হইতেছে না, এরকম মাছ দিলে সস্তা তিন অবস্থা হবেই। তাহলে আপনাকে কি করতে হবে, ভালো মানের তেলাপিয়া পোনা সংগ্রহ করতে হবে, ভালোভাবে নার্সারি করতে হবে, সঠিক পরিমাণে মাছ চাষে দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে, সঠিক রেজাল্ট আসছে কিনা, সঠিক গ্রোথ আসতেছে কিনা সেটা আপনাকে প্রতি দশ দিন অন্তর অন্তর দেখতে হবে, দেখে শুনে আপনাকে খাবার নির্ধারণ করে সঠিকভাবে মাছ চাষটা করতে হবে, তাহলে আপনি ইনশাল্লাহ মাছ চাষে লাভবান হতে পারবেন। আর এই যে আপনার যে স্বপ্ন সেটা বছরে তিনবার মাছ বিক্রি করবেন এবং আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা কমপক্ষে ইনকাম করবেন, সেটা আপনি গ্রামে বসে থেকে করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কিন্তু আপনি যদি অধিক লাভের আশায় ছুটেন, দৌড়ানো যে আমি অনেক লাভ করবো, একটা পুকুর থেকে বছরে পঞ্চাশ লাখ টাকা লাভ করবো, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে তাহলে এই ভিডিওটা হয়তো খুব একটা আপনার জন্য কাজের নয়। আশা করি বুঝতে পারছেন। যারা চাচ্ছেন রেগুলার লাভটা হোক এবং কি আমরা যাতে ভালোভাবে চলে ফিরে খাইতে যেতে পারি এবং কি আমাদের যাতে ঝুঁকি কমে যায়, সেক্ষেত্রে বলবো এই পদ্ধতির বাইরে অন্য কোনো পদ্ধতি হয়তো আপনার জন্য তেমন একটা লাভজনক পদ্ধতি বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।